গোঘাটে নতুন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শুভ উদ্বোধন, শিশুদের উন্নয়নের নতুন দিশা। গ্রামীণ শিশুদের শিক্ষা, স্বাস্থ্য ও পুষ্টির সার্বিক উন্নয়নের লক্ষ্য নিয়ে গোঘাট ১ নম্বর ব্লকের কুমুরসার ধুলেপুর এবং বালির লক্ষ্মীপুরে নবনির্মিত দুটো অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন করা হলো। বুধবার এই কেন্দ্রগুলি আনুষ্ঠানিক উদ্বোধন করেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, শিশু নারী কর্মাধ্যক্ষ শ্যামলী ঘোষ। উপস্থিত ছিলেন সহসভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা সহ আরও অন্যান্য কর্মাধ্যক্ষরা। ছিলেন পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সদস্য কর্মীরা এবং স্থানীয় বাসিন্দারা। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মূলত শিশুদের প্রাথমিক শিক্ষা, পুষ্টি ও স্বাস্থ্যসেবা প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও গর্ভবতী মহিলা ও স্তন্যদায়ী মায়েদের জন্য এখানে বিভিন্ন পরিষেবা ও সচেতনতা কর্মসূচি চালু থাকবে। নতুন করে কেন্দ্র চালু হওয়ায় এলাকায় বহু পরিবার উপকৃত হবেন বলে আশা প্রকাশ করেছেন স্থানীয়রা। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা জানান, গ্রামীণ পরিকাঠামো উন্নয়ন ও ভবিষ্যৎ প্রজন্মকে সঠিক পথে এগিয়ে নিতে অঙ্গনওয়াড়ি কেন্দ্র অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করবে। সভাপতি বিজয় রায় বলেন, শিশুরাই দেশের ভবিষ্যৎ। তাদের সঠিক পুষ্টি ও প্রাথমিক শিক্ষা নিশ্চিত করতে অঙ্গনওয়াড়ি কেন্দ্র অমূল্য অবদান রাখবে। স্থানীয় মহিলারা, অভিভাবকরা জানান, এতদিন শিশুদের জন্য সঠিক পরিকাঠামোর অভাব ছিল। নতুন অঙ্গনওয়াড়ি কেন্দ্র চালু হওয়ায় এখন শিশুদের পড়াশোনা ও স্বাস্থ্যসেবা সহজলভ্য হবে। Bureau report, news Amar Bangla.
দেখুন, আমরা প্রথমেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাবো গোঘাট ১ নম্বর ব্লক এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, কারণ ওনার মানবিক চিন্তাভাবনাতে আমরা গোঘাট ১ নম্বর ব্লকের আরআইডিএ ফান্ড থেকে 2023-24 যে আরআইডিএ ফান্ড, সেখান থেকে আমরা 20খানা নতুন আইসিডিএস বিল্ডিং পেয়েছিলাম। তার শুভ উদ্বোধন ইতিমধ্যেই আমরা বিভিন্ন পঞ্চায়েত ঘুরে ঘুরে করছি। আজকে এসেছিলাম বালি জিপির আমার লক্ষ্মীপুর আইসিডিএস সেন্টার এবং কুমুরসা জিপির ধুলেপুর আইসিডিএস সেন্টার আমরা শুভ উদ্বোধন করলাম।
এই লক্ষ্মীপুর অঙ্গনওয়াড়ি সেন্টারটা হয়ে আমার মনে হয় খুবই উপকৃত হবে এই এলাকার বাচ্চারা এবং তার মায়েরা। খুব সুন্দর ব্যবস্থাপনা এবং পরিবেশটাও এখানে খুব ভালো। আর শুধু তাই নয়, লক্ষ্মীপুরে আমার পঞ্চায়েতি ব্যবস্থাপনার মাধ্যমে যে কাজ হয়েছে, গোটা গ্রামটাকে আমার পঞ্চায়েত সাজিয়ে দিয়েছে।
এসে আজকে শুভ উদ্বোধন অনুষ্ঠান খুব সুন্দরভাবে তারা সাড়া দিয়েছেন এবং গ্রামের মানুষের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছে, পঞ্চায়েত সমিতিকে ধন্যবাদ জানিয়েছে যে এত সুন্দর করে একটা যে যেখানে এলে কি পরিবেশ, সুন্দর পরিবেশের মধ্য দিয়ে একটা আইসিডিএস সেন্টার আগামী দিন ভালো করে চলবে। আমরাও গ্রামের মানুষকে আহ্বান জানিয়েছি, আপনাদের সম্পদ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা বরাদ্দ করেছে, কিন্তু আপনাদের সম্পদ আপনারা রক্ষণাবেক্ষণ করবেন, আপনারা যত্ন সহকারে এই মায়ের মতো ভূমিকা নিয়ে আপনারা আইসিডিএস সেন্টারটাকে দেখবেন, এইটুকুই আহ্বান জানিয়েছি আজকের এই শুভ উদ্বোধনে।
জন্য বা ছাত্রছাত্রীদের জন্য দেখছেন। ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী এইভাবে কাজ করেননি, আপনারা জানেন। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলতে পারি এইটা আজকে লক্ষ্মীপুরের যে বাচ্চা বাচ্চা শিশুর যারা বাবা মায়েরা, যারা ভবিষ্যতে তাদের ছেলে মেয়েদেরকে বিভিন্ন জায়গায় পড়াশোনা বড় বড় জায়গায় নিয়ে যেতে চায়, তার প্রাথমিক ভিত হচ্ছে আইসিডিএস। সেই আইসিডিএসটিকে আজকে একটা সুসজ্জিতভাবে রূপ দেওয়া হলো, যেখানে বালা রুম করা হয়েছে, সেখানে বিদ্যাসাগরের অ আ ক খ থেকে আরম্ভ করে।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।